হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো ভালো থাকার কারণ হচ্ছে আমি দেখতে দেখতে আমার আইডিতে প্রায় দুই হাজার মতো সাবস্ক্রাইব রয়ে গেছে, ঠিক আছে। তো তাও দীর্ঘ এক মাস আগে আমি আপনাদেরকে লাইভে এসেছিলাম, তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল মাত্র তিনশো, ঠিক আছে। তো আমার মানে দেড় মাসের মধ্যে, ঠিক আছে, দেড়টা মাস, এই দেড় মাসের মাঝখানে কিন্তু আমার এই মানে এত এত সাবস্ক্রাইব আমি আমার মানে বানিয়ে ফেলছি, ঠিক আছে। তো এত এত সাবস্ক্রাইব বাড়ানোর একটাই কারণ, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন বিধায় কিন্তু আমি এত এত সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমি বানিয়ে ফেলতে পেরেছি, ঠিক আছে। তো আপনারা আরো বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, যাতে করে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আজকে একটা কারে কাটিং দিয়ে আসছে, ঠিক আছে। কাটিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমি অনেকদিন পর লাইভ আসতেছি, ঠিক আছে, কারণ আমি প্রতিদিন লাইভ আসতে পারি নাই, তার একটাই কারণ আপনাদেরকে আগে বলেছি আমার ক্যামেরাটা খুবই খারাপ, ঠিক আছে। তো এখন যে ফোন দিয়ে ভিডিও বানাই আলহামদুলিল্লাহ এই ফোন দিয়ে চলতেছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো চলতেছে, অল্প টাকার মধ্যে কিন্তু বেশি টাকার। আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি যে আমি আইফোন দিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে, কিন্তু আইফোন কিনবো কিছুদিন পর, কিন্তু পারিবারিক একটু সমস্যার কারণে আমি আইফোন কিনতে পারি না, ঠিক আছে। কিন্তু তার থেকে একটু কম দামে কিনছি। আর এখন মানে যে লাইটটা ব্যবহার করতেছি একদম মানে খারাপ, ঠিক আছে, আলো দেখাই যাইতেছে না। আর এই ফোনের ক্যামেরা এমন একটি ক্যামেরা যে কিনা মানে যদি হালকা অন্ধকারও হয় বা কোনো রকম হালকা কিছু দেখা যায়, অটোমেটিক্যালি মানে এটা মানে মানে আলোকিত করে ফেলে, ঠিক আছে। তো এই ক্যামেরা দিয়ে মোটামুটি আমাদের ভিডিও চলতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন, আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা আজকে আমি আপনাদেরকে একটি টিপস দিব, ঠিক আছে, যারা ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে আসতেছেন, ঠিক আছে, তাদেরকে আমি আমার আমার থেকে আমার দিক থেকে একটি মানে তাদের একটি পরামর্শ দিব, ঠিক আছে। যে পরামর্শ এই পরামর্শটি যদি আপনারা কাজে লাগান তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি মানে আমার মতো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ভিউ টু সব বাড়াতে পারবেন, ঠিক আছে। আপনারা দেখবেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই হাজার হাজার ভিউ, হাজার হাজার মানুষজন আমার ভিডিও দেখে, ঠিক আছে। আর আমার ফেসবুক পেজের কথা কি বলবো, আমার ফেসবুক পেজে তো তিরিশ হাজার, বিশ হাজার, এক একটা ভিডিও, কত ভিডিওতে দুই লাখ, আড়াই লাখ এরকম করে ভিউ আছে, ঠিক আছে। কিন্তু এখন আমার দুঃখের বিষয় আমি মনিটাইজেশন পাই নাই। কিন্তু এই যে আমি আমার এই ফেসবুক পেজ থেকে আমি অনেক মানে খুব তাড়াতাড়ি কি কই মানে ভুল বললাম, মানে ইউটিউব চ্যানেল থেকে খুব তাড়াতাড়ি আমি আমার মানে মনিটাইজেশন পেয়ে গেলাম। আর এক মাসের মাঝখানে কিন্তু আমার মানে প্রায় চোদ্দশো মতো সাবস্ক্রাইব বেড়ে গেছে, ঠিক আছে। আমি এক মাস আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার মানে যখন আমার আইডি চ্যানেলে ছিল মাত্র ছয়শোর মতো সাবস্ক্রাইব, তখন আমি লাইভ এসে বলছিলাম যে আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি আমার আইডিটা মানে চ্যানেলটা বড় করে আপনাদেরকে উপহার দিব, ঠিক আছে। তো আপনারা মানে উপহার দিতে পারছি আপনাদের কাছে, এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা কিছু জানতে চাইলে আমার আমাকে বলবেন, ঠিক আছে। আমি আমার একটা চ্যানেল, আমার চ্যানেল কিন্তু তিনটা, মাত্র তিনটা, ঠিক আছে। তিনটা, তিনটার ভিতরে তার মধ্যে একটাতে আমি গোল্ডেন প্লে মানে সিলভার প্লে বাটন পাইছি, ঠিক আছে, যেটা আমি এই, এই লাইভের থাম্বনেলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই সিলভার প্লে বাটন যখন পেল পেল মানে পাইলাম, ঠিক আছে, তখন যে আমার কি ভালো লাগছে, ঠিক আছে। মানে এত কষ্টের, ওই চ্যানেলে আমি মাত্র ভিডিও ছাড়ছি, মাত্র তেপ্পান্নটা ভিডিও ছাড়ছি, ঠিক আছে। এর মাঝখানে মানে এক একটা ভিডিও আট মানে আট লাখ নয় লাখ, একটা ভিডিওতে আছে মানে one point two million views, ঠিক আছে। তো এগুলো ভিডিও এখন আমি বুঝতে পারছি যে কিভাবে সাবস্ক্রাইব কিভাবে ভিউ বাড়াতে হয়, ঠিক আছে। তো আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে আস মানে আসছেন, ঠিক আছে, তো তারা আমার থেকে কিছু জানার চেষ্টা করুন, আমি অবশ্যই বলবো। কারণ আমার একটা না দুইটা না তিনটা চ্যানেল।
কত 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 লাগলো
হ্যাঁ, এখানে একটা কাজ করতেছি,
ফোন দিয়ে কার হাতে ভিডিও কলে কাজ করে না তুমি আমি দেখবো ভিডিও কলে কাজ না ভাই না না ভাই আমি যাম ভাই না ভাই
কথা কইতে তুমি এখানে এখানে না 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 দেখান যাবে না সত্যি, এটা আমি এ পর্যন্ত কাউ দেয় না, আমার ভাবি আমার ভাবির সামনে আমি দেখাতে পারবো
না ভাই আমি দেখবো ভাই ভিডিও কলে কাজ করতেছে না দশ টাকা পঞ্চাশ টাকা এক মিনিট না না একবার দেখাও না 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 ভাই
না, তোমাকে দেখাবো যাও, এখানে না, এখানে এই অবস্থায় নাই কে, এই অবস্থায় আর নাই কে
কাপড় দিবে তারপরে আমাকে দেখাবো মুখ দেখবে আমাকে জিনিস দেখবো কে মাছ কাপড় দিবে
না, তোমাকে আমি কইলাম তুমি অন্য সময় দেখার যাও, তোমাকে দেখাবো, সত্যি কথা কইতে যাও।
না তাহলে কাপড় দিবে আমাদের একবার
না না এখানে তোমাকে দেখাম না, সত্যি কথা যাও, এখানে যাই না, এখানে দেখাম না, যাও।
একবার না হবে না
না না খবর না, ও এখানে এবি এবি আছে কালকে আর একটা ঝামেলার জন্য এবি ইয়ে হয়েছে, ঝগড়া হয়ে যান তো হালকা ইয়ের ভেতরে না।
হলো না দরকার হয়েছে।
এক ছোট ভাই ছিল, ঠিক আছে, ও ও ভাবতেছে আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলি, ঠিক আছে, মানে ভিডিও কলে কথা বলতেছে, সেজন্য আপনাদেরকে বলছি যে দেখানো যাবে না। কিন্তু আমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু এখন মানে ও লাইভে নাই, তাছাড়া ও সবসময় আমার লাইভে যুক্ত থাকে, ঠিক আছে, কমেন্ট টমেন্ট করে, এখন নাই। কিন্তু ও ও ভাবছে যে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি, আর ওকে আমি বলছিলাম যে আমি কোনো এক সময় আমার গার্লফ্রেন্ডকে মানে ওর ওর সাথে দেখা করে দিব, তাই এখানে বললাম যে পরে এই কর, মানে আর ও এখানে লাইনে নাই তো, যার কারণে ওকে দেখাতে পারলাম না। তো আমি যেই কথাটি বলতে চেয়েছিলাম যে যারা কি আমি কিভাবে সাবস্ক্রাইব মানে এত এত বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে, এত এত ভিউ খুব তাড়াতাড়ি আমি একটা মানে চ্যানেলে সিলভার প্লে বাটন পাইছি, সেই বিষয়টি আমি আপনাদেরকে বলবো। তো সিলভার প্লে বাটন কেউ অত সহজে পায় না, ঠিক আছে। এটা পেতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক বুদ্ধি খাটাতে হবে। যেভাবে আমার প্রথম চ্যানেলে আমার ভিডিও ছাড়ছি কত জানেন, তাও তেইশশো মতো ভিডিও ছাড়ছি, মানে তেইশশোর মতো ভিডিও ছাড়ছি। তারপরে কিন্তু আমি বুঝতে পারছি যে কোন কোয়ালিটি ভিডিও দিলে মানুষজনের মনে আমি জায়গা করে নিতে পারবো। তো এভাবে আমি করতে করতে, ঠিক আছে, আমার মানে এই চ্যানেলে, যে চ্যানেলে আজকে লাইভে আসছি, ঠিক আছে, এই চ্যানেলে দেখবেন আমি তিনশো পার হয়ে গেছে, কিন্তু মানে এটা কত মানে সাবস্ক্রাইব বাড়ে নাই, মাত্র দুই হাজারের কাছাকাছি। তো এটা আমি দুই নাম্বার চ্যানেল, আর যেটা এক না মানে লাস্টে খুলছি, মানে তিন নাম্বার, হ্যাঁ তিন নাম্বার যেটা চ্যানেল খুলছি, যেটা যেটাতে সিলভার প্লে বাটন পাইছি, সেটা মনে করেন যে তেপ্পান্নটা ভিডিও ছাড়ছি। আর এটা আমি ছাড়ি তাও এক দেড় মাস পর পর একটা দুটো করে খালি লং ভিডিও, সেখানে কোনো শর্ট ভিডিও নাই। কিন্তু এখন আমি বুঝতে পারছি ভাই, ভিডিও যারা বানাতে আসছেন, যারা ভিডিও করে টাকা ইনকাম করতে চান, টাকা ইনকাম অনেক অনেক, এখানে ইনকামের কোনো কমতি নাই, ঠিক আছে। ভিডিও যত ভিউ তত ইনকাম। তো ইনকাম করতে হলে পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু মানে ভিডিওর কোয়ালিটি, একজন মানুষ ভিডিও দেখবে, মানে আপনি যদি একটা প্রোডাক্ট বিক্রি করতে যান, মানে একটা যদি আপনি পণ্য কিনতে চান, যেমন আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলে দিই, ঠিক আছে। তো এই যে এই ফিট বিস্কিট, এটা কিন্তু মানুষজন খায়, তার কারণ মানে এটা জিনিসটা পণ্যটা অনেক ভালো, মজার, ঠিক আছে। তো যে কোনো ভিডিও যদি আপনি ভিডিও মনে করেন যে আপনার ভিডিও একটা পণ্য, এটা আমি আপনি বিক্রি করে আপনি টাকা ইনকাম করতে চাইতেছেন, ঠিক আছে, কিন্তু এটা তো আপনার মানে মানুষজনের পছন্দ করতে হবে। তো মানুষজনের পছন্দ করতে মানে করাতে কি করা দরকার, ভিডিওর কোয়ালিটি বাড়ানো দরকার, তাহলে কিন্তু মানুষজন দেখবে, আর দেখলে কিন্তু আপনার সেখান থেকে ইনকাম পাবে। তো আপনারা ভিডিওগুলোকে একদম প্রোডাক্ট হিসেবে মানে বানান, প্রোডাক্টের মতো ভিডিও বানান। এমনি এক ভিডিও মানুষজন দেখে না, কারণ এখনকার যুগে, ঠিক আছে, এখনকার যুগে প্রায় মানুষই কিন্তু কন্টেন্ট বানায়, কিন্তু এমনি এক কন্টেন্ট যদি সবাই দেখে তাহলে তো সবাই ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হওয়া তো সোজা না, ঠিক আছে, ভাইরাল হতে গেলে অনেক পরিশ্রম দরকার। আর আমার ফেসবুকের কথা বলি, আমার ফেসবুক পেজে আমার ফেসবুক পেজে আটান্ন হাজার মানে ফলোয়ার্স রয়ে গেছে, ঠিক আছে। আমার ফেসবুক পেজের অভাব নাই, না হলেও তিরিশ চল্লিশটা আমি ফেসবুক পেজ করছি। তো এক মিনিট দেরি করেন।
তো আমার মানে বন্ধু এক মানে লোড দিতে বলছে, ঠিক আছে, ফোনে টাকা লোড দিব। তো আমি লোড দিতে চাইছি, কিন্তু অ্যাপস এর ভিতরে নিতেছে না, একটা সমস্যা দেখাইতেছে, যার কারণে দিতে পারি না। রাগে খুব ফায়ার হয়ে গেছে, যার কারণে খালি ডিস্টার্ব করতেছে একটু পর পরই না। আবার এখন মানে অতি কলটা যে দিল, আমি রিসিভ করে কথা শুনছি, আর ও রাগের মাথায় ফোনটা কেটে দিল, ঠিক আছে। তো আমি সেগুলো কথা বলবো না, যে কথাটি বলতে চাইছি যে আপনাদের কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন। ভিডিও ভাইরাল যে কেউ করতে পারে না, যারা করতে পারে তার যাদের বুদ্ধি আছে, যারা মানে ইনকাম করতে আসছে, ভিডিও বানানোর জন্য আসছে, ভাইরাল হওয়ার জন্য আসছে, তারা কিন্তু ইনকাম করতে পারবে, ভাইরাল হতে পারবে। তো আমি যেটা বলতে চাই, সাবস্ক্রাইব বাড়ানোর কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু আমার একটা রেকর্ড আছে, আমি এক কিভাবে সাবস্ক্রাইব মানে ফলোয়ার এক একটি কমেন্ট থেকে আমি না হলে চারশো মতো ফলোয়ার পাইছি, চারশো, ঠিক আছে, ভাবা যায় চারশো ফলোয়ার একটি কমেন্টে থেকে ফেসবুকে। তা কিভাবে আমি বলি, মানে আমি একটি লাইভে গিয়েছিলাম, ভাবছিলাম যে এই লাইভটি অনেক মানুষজন দেখবে, জনপ্রিয় লাইভ হবে, ঠিক আছে। সেখানে কি আমি এমন একটি মানে কি বলবো ম্যাজিক্যাল একটা কমেন্ট করছি, যে কমেন্টটা মানুষজন দেখছে, দেখার পরে আমার মানে আইডিতে ফলো দিয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি মানে শুধু ধরেন আপনি একটা কমেন্ট করলেন তাহলে চলবে না, আপনার একটু বুদ্ধি খাটাতে হবে। যদি আপনি একটি কমেন্ট করেন, পাঁচজনকে শেয়ার করে দিবেন, তাহলে কি হবে আমি বলি, আপনার কমেন্টটা যখন পাঁচজনকে শেয়ার করে দিবেন, আরো কিন্তু পাঁচজন দেখবেন, দেখবে। আর একটি ভিডিও যখন একজন মানুষ দেখে, তখন কিন্তু মানে ফেসবুক বা ইউটিউব কোম্পানি আরো দশ জনের কাছে পৌঁছে দেয়। এভাবে আপনি যত শেয়ার করবেন তত মানুষজন দেখবে, আর আপনার কমেন্টটা মানুষজন দেখবে, দেখলে পারে আপনার মানে ফলোয়ার বাড়বে, ঠিক আছে। তো এগুলো করে আপনারা কোনো লাভ পাবেন না। আমি যেটা আমি আপনাদেরকে সৎ বুদ্ধি দিব, এরকম বুদ্ধি কেউ দেয় না। যদি আপনি খুব তাড়াতাড়ি মানে সফল হতে চান তাহলে এটা খুবই বোকামি, কারণ খুব তাড়াতাড়ি কেউ সফল হতে পারে না। সফল হতে গেলে প্রথমে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে ভাই। পরিশ্রম ছাড়া কেউ মানে সফলতা পাবে না, কোনো কাজেই না। আমি যে ইনকাম করতেছি, ঠিক আছে, আমি মানে ভাবা যায় দুই মাস আগে আমার কি অবস্থা ছিল, আমি বন্ধু বান্ধবের কাছে পাত্তা পাইনি, আমার পকেটে টাকা ছিল না, আমি অনেকজনের কাছ থেকে টাকা চাইছি কিন্তু কেউ টাকা দেয় নাই। কিন্তু আর এখন দেখেন আমি টাকা ইনকাম করতেছি, ডলার ইনকাম করতেছি, হাজার হাজার টাকা ইনকাম করতেছি, আমি অনেক অনেক টাকা ইনকাম করছি। আমি যে আমার জীবনে যে কয় টাকা ইনকাম করছি, এই কয় টাকা, ঠিক আছে, আমার সাথে মানে আশেপাশের বন্ধু বান্ধব তারা হাতেও নেয় না, ঠিক আছে। তাহলে আমি এগুলোই করছি। আমার কিছুদিন আগে আমার সময় খুব খারাপ ছিল, তখন আমি এগুলো পাই নাই, কিন্তু আমার প্রতি আত্মবিশ্বাস ছিল যে আমি একদিন সবাইকে দেখিয়ে দিতে পারবো, আমাকে দিয়ে কিছু একটা হবে। তো সব শেষে আমি ভালো কিছু একটা করতে পারছি। এখন আমি দিন যত যাচ্ছে ততই আমার আর্নিংটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা ইনকাম করতে আসছেন, প্রথমত মানে আমি কিছু কিছু মানুষজন করে কি ভিডিও বানাবো সেখান থেকে ইনকাম পাইবে, তাতে কি করে চাকরি বাকরি ছেড়ে দিয়ে একদম ভিডিওর পেছনে লেগে যায়, ঠিক আছে। তো তারা পুরোই বোকামি করতেছে, ঠিক আছে। কারণ কারণ এটাতে ই করতে না হলে ছয় মাস ছয় মাস আপনাকে কষ্ট করতে হবে। এটা ছয় মাস যদি আপনি বসে খেতে পারেন তাহলে আপনি আসতে পারবেন। তো আমি আর কথা বাড়াতে চাই না, আমি আজকের জন্য এই পর্যন্ত থাকি। তো আমার ফেসবুক পেজে যাবেন, আমি সেখানে এই আটটার দিকে লাইভে যাব। তো আটটা না দেরি আছে, আর এক ঘন্টা, তো আটটার দিকে লাইভে যাব। তো আমি এখন প্রস্তুতি নিবো, আর একটু কাজ আছে, খাওয়া দাওয়া করে একদিন নিবো, কারণ আজকে খুবই ক্লান্ত। তো আমি আমার ফেসবুক পেজের নাম বলে দিচ্ছি, আমার ফেসবুক পেজের নাম S F Shamim B D. এটাতে হচ্ছে আটান্ন হাজার ফলোয়ার্স, আর হচ্ছে একাই যথেষ্ট, এটাতে হচ্ছে বাইশ হাজার ফলোয়ার্স, ঠিক আছে। তো আজকে যাব হচ্ছে একাই যথেষ্ট এই পেজে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।